হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার হাউমাউ করে কান্নাকাটি করে আসলেন, ইয়া রাসূলুল্লাহ নাফাক হানজালা তু ইয়া রাসূলুল্লাহ, হানজালা তো মুনাফিক হয়ে গিয়েছে, এত বড় সাহাবী তিনি নাকি মুনাফিক হয়ে গিয়েছেন। তিনি বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তুমি কিভাবে মুনাফিক হয়ে গিয়েছো? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার মজলিসে বসি, দরবারে বসি, কোরআন হাদিসের কথাগুলো যখন শুনি, আমলের কথাগুলো যখন শুনি, আমি যখন আল্লাহকে স্মরণ করি, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তখন মনটা আমার নরম হয়, দিলটা আমার নরম হয়। আমি তখন এই জগতে থাকি, কিন্তু যখন আমি বাহিরে যাই, ব্যবসা বাণিজ্যে যাই, রাস্তাঘাটে যাই, বাজারে যাই, আমার মনটা কেন জানি এইদিকে আর থাকে না, ওদিকে চলে যায়। আপনি না বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আমরা যখন নরমালি এইভাবে সেজদা দিই, আমরা কি পড়ি? সুবহানা রব্বিয়াল আলা, তাই না? পড়ি না? মানে আল্লাহ হচ্ছে সর্ব উপরে, তার উপরে আর কেউ নাই। এটা হচ্ছে আলা মানে হচ্ছে সর্বোচ্চ, সবার উপরে। আর আসফাল শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে নিচে। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। দেখেন, এটাই হচ্ছে ইমানের ক্যান্সার। তারা এত বড় সাহাবী, দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। যারা সুসংবাদ পেয়েছেন জান্নাতের, তাদের চিন্তা হচ্ছে এই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমার নামটা মুনাফিকের খাতায় লিপিবদ্ধ আছে কিনা, মৃত্যুর আগে একবার আমি দেখে শান্তিতে মরতে চাই যে আমার নামটা মুনাফিকের খাতায় খাতায় লেখা নাই। নবীর পরে যদি কেউ নবী হতেন, তিনি হতেন। সে হযরত ওমর বলছেন আমার নামটা, কারণ আল্লাহ রাসূল, আপনারা জানেন আল্লাহ রাসূল ওফাতের আগে লম্বা একটা সিরিয়াল দিয়ে গেছেন কে কে মুনাফিক। হযরত ওমরের মতো লোক যে যে বলতেন আমার নামটা আছে কিনা ওখানে লেখা, একটু শান্তি পেতে চাই যে আমার নামটা ওইখানে মুনাফিক হিসাবে লেখা নাই। আমরা আল্লাহর ভালোবাসা চাই। আল্লাহ পৃথিবীতে যাদেরকে ভালোবাসেন তাদের ভালোবাসা চাই। আর কিছু দরকার আছে ভাই? আপনাকে যদি আল্লাহ ভালোবাসেন, আর আল্লাহ পৃথিবীতে যেই সমস্ত ভালো মানুষগুলোকে ভালোবাসেন তারাও যদি আপনাকে ভালোবাসেন, দরকার আছে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক ওয়া হুব্বা মা ইউহিব্বুক। হে আল্লাহ, আমি আপনার ভালোবাসা চাই, আপনি যাদেরকে ভালোবাসেন তাদের ভালোবাসা চাই। সবাই বলে আমিন। একটা লাস্ট বেঞ্চার, একটা পিছিয়ে পড়া জিমি পড়া স্টুডেন্ট যে ঠিকমতো পড়াশোনা করে নাই, ফাঁকি দিয়েছে, ফ্যামিলিতে পরিচয় দেওয়ার মতো কেউ নাই, মামা খালু নাই, অর্থের কোনো যোগান নাই, সেই স্টুডেন্টটা চাইলেও জীবনে বড় কিছু হতে পারে, করতে পারে। শর্ত হচ্ছে সময়টাকে কাজে লাগাতে হবে, বিশ্বাসের আলোকে পরিশ্রম করতে হবে। রক্ত যখন ঘাম হয়ে ঝরে, সেই নোনা পানিতে উৎপন্ন হয় সাফল্যের বীজ। আপনি প্রত্যেককে জিজ্ঞেস করেন, এখানে যারা সফল লোক আছেন প্রত্যেককে জিজ্ঞেস করেন, আপনার বাবা কি সফল ছিলেন? আপনার দাদা কি হাজার কোটি টাকার মালিক ছিলেন? আপনার বাবাকে আপনি ইউনিভার্সিটিতে যান, আপনার বাবা কি অধ্যাপক ছিলেন? যদি আপনি একজন সচিবকে, মুখ্য সচিবকে যদি জিজ্ঞেস করেন, ক্যাবিনেট সচিবকে যদি জিজ্ঞেস করেন, স্যার আপনার বাবা কি সচিব ছিলেন? দেখবেন উনি বলবে আমার বাবা বিসিএস কি জিনিস এইটাই জানে না। এপিজে আব্দুল কালাম মাঝির ছেলে ছিলেন, তাই না? তিনি চাইলে মাঝি হতে পারতেন, তিনি কিন্তু মাঝি হন নাই। তিনি বলছে I will have to change my track, আমি আমার এই ট্র্যাককে চেঞ্জ করতে হবে। তিনি উইংস অফ ফায়ার লিখে গিয়েছেন, একটা সাধারণ মানুষও অসাধারণ করে কিছু দেখাতে পারে যদি সে আত্মপ্রত্যয়ী হয়, যদি সে পরিশ্রমী হয়, যদি সে বিশ্বাসের আলোকে রক্তকে ঘাম বানিয়ে সে পরিশ্রম করতে পারে, তবেই তার পেছনে সফলতা দৌড়াবে। যুবক ভাইয়েরা, মানুষ তোমাকে নয়, তোমার অবস্থানকে ভালোবাসে, তোমার পজিশনকে ভালোবাসে, ঠিক কি না? জীবন যেই কোনো জায়গা থেকে শুরু করা যায়। Life can be started from any place, anywhere, any time, and you will have to start your life from the very beginning. জীবনটাকে যে কোনো জায়গা থেকে শুরু করা যায়, যে কোনো স্থান থেকে শুরু করা যায়, যে কোনো বয়স থেকে শুরু করা যায়। শুধু শুরু করতে হবে আপনাকে। পথে নামেন, আল্লাহ চাহে তো পথেই আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। ভাইয়ার আমার, পরিশ্রম করছেন, আপনাদের এই পরিশ্রমী যারা আছেন, এখানে যারা শ্রমিক আছেন, আমরা প্রত্যেকেই শ্রমিক, কারণ আমরা সবাই কাজ করতে চাই। আমরা প্রত্যেকের উপর যে অর্পিত দায়িত্ব, আমরা যেই প্রতিষ্ঠানে কাজ করি, যেই কোম্পানিতে কাজ করি, যেই দোকানে কাজ করি, আমরা যদি আমাদের অর্পিত দায়িত্বটাকে পালন করতে পারি, এটার নামই হচ্ছে স্বদেশ প্রেম, ঠিক কিনা? আপনি যদি পরিশ্রম করতে পারেন, সফলতা আপনার পেছনে দৌড়াবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আপনি যদি ভালো কিছু করতে চান, পরিবর্তন হতে চান, আরে আল্লাহ তো আপনার কাছে দৌড়ে আসবে ভাই। এপিজে আব্দুল কালাম, তিনি যখন একটা ব্রিফকেস নিয়ে প্রবেশ করেছেন, তিনি পাঁচ বছর, আট বছর, দশ বছর পর যখন ফিরে এসেছেন, অনেক উপঢৌকন পেয়েছেন না, অনেক গিফট পেয়েছেন না, হাদিয়া পেয়েছেন না? তিনি শুধুমাত্র ওই ব্রিফকেসটা নিয়েই আসছেন, বের হয়ে চলে আসছেন যখন ক্ষমতা শেষ। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি তো অনেক উপহার পেয়েছেন, তো আপনি উপহারগুলো নিয়ে বের হন। বলছেন না, এগুলো তো আমাকে দেওয়া হয় নাই, এগুলো প্রেসিডেন্ট এপিজে আব্দুল কালামকে দিয়েছে, আমি তো সাধারণ এপিজে আব্দুল কালাম। আর আমাদের দেশে, আমাদের দেশ হচ্ছে চেয়ার মেয়াদ শেষ হয়ে গেল। একজনে বলেছিল মানে সবচেয়ে বড় কঠিন অপারেশন হচ্ছে কোন স্বৈরাচারী শাসকের পেছন থেকে এ চেয়ারকে কেটে ফেলা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় সিজার, সবচেয়ে বড় অপারেশন। কেউ এ চেয়ার ছাড়তে চায় না, ঠিক কিনা? আপনি মানুষের কল্যাণে কাজ করেন, মানুষের জন্য নিবেদিত হন, আপনি দেখবেন আপনি মারা গেলে মানুষ কাঁদবে, আপনার জন্য দোয়া করবে, ঠিক কিনা? আর আপনি যখন স্বৈর শাসক হবেন, আপনি জালিম হবেন, দুনিয়াতে মারা যাবেন, হাজার হাজার কোটি কোটি মানুষ লিখবে আলহামদুলিল্লাহ। আর পরকালে তো আছেই, পরকালে আছে। তো সম্মানিত আমার উপস্থিতি ভাইয়েরা, আমি আর সর্বোচ্চ আধা ঘন্টা কথা বলবো, আপনারা থাকবেন? কারা কারা চলে যাবেন বলেন? কারা কারা চলে যাবেন হাত উঠান। আমরা একবারে দোয়া নিয়ে কি যেতে পারবো? তিরিশ মিনিটের মতো কথা বলেছি, আর সর্বোচ্চ তিরিশ মিনিট কথা বলবো। এখানে বসছেন, আপনাদেরকে দেখে আমার খুব ফিল লাগছে, খুব ভালো লাগছে। আমাদের রবিউল ভাই খুব ভালো মানুষ, আন্তরিক মানুষ, আলেমদেরকে খুব সোহবত করেন। আমি দোয়া করি তার এই প্রতিষ্ঠানটা যেন, তার ছাত্রগুলো যেন এক একটা বাংলাদেশের বুলেট হয়ে বেরোতে পারে। সবাই বলে আমিন। এত ভালো মানুষ, এত মাটির মানুষ, সব আলেমদেরকে পছন্দ করেন, সব ঘরানার আলেমদেরকে নিয়ে তিনি প্রোগ্রাম সাজাচ্ছেন। আমি দেখে আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, একটা বাগানে ধরেন শুধু আম, আম খাচ্ছেন একটা গাছে, এই গাছে যদি বিভিন্ন ধরনের ফল হতো, আপেল, কমলা, আঙ্গুর হতো না ভাই? কেমন লাগতো বলেন? এক গাছে উঠে আপনি খেতেন। আসলে ভাই, আমাদের দেশের মানুষ না মানবিক হতে পারি না, আন্তরিক হতে পারি না। আমরা কেন জানি কথায় কথায় প্রতারণা করি, ধোকাবাজ। মান গশানা ফালাইসা মিন্না, the person who deceives us he is not among us. যে ধোকা দেয় সে কখনো আমার আল্লাহ রাসূলের উম্মত হতে পারে না। আমি একবার জাপানে, আপনারা বিরক্ত হচ্ছেন বাবাজিরা, এ প্রত্যেকটাই আপনাদের উৎসাহব্যঞ্জক কথা। আমি একবার জাপানে, ওখানে চারপাশে শুধু শুকর আর শুকর, মানে পর্ক খাবারের সাথে সবসময় আছে। তো আমি খেতে পারছি না, শুধু ফ্রুটস খাই, একটু জুস টুস খাই, মানে খেতে আর পারছি না, মুখ টুক সিদ্ধ হয়ে আছে দশ বারো দিন। তো আমার এক রিলেটিভস আছে, উনি বলছে ঠিক আছে আমি আসছি, দেশীয় রান্না টান্না করে নিয়ে আসবে। এসে বললো যে চলো তোমাকে আমি একটা জায়গায় নিয়ে যাই, ওখানে গিয়ে তোমাদেরকে আমি সাকানা খাওয়াবো, মানে মাছ খাওয়াবে। জাপানে কেউ গিয়েছেন? এখানে কেউ আছেন? কেউ যান নাই। মানে try to realize the main essence of Islam. আমরা কোথায় আছে আর ওনারা কোথায় আছে। একজন এসে আমার অর্ডার লিখলেন, আমি বললাম ভাই একটু বলে দেন নো বুতানিকো, মানে নো পর্ক, কোনো পর্ক যেন না দেয়। উনি আমার সাথে বলছে বেটা আমি এখানে আজকে পনেরো বছর ধরে থাকি, কোনো কিছু মিশাবে না, আমি সব জানি খাবারে কি মিশায়। আমি তারপরে বললাম যে ভাই একটু বলে দিয়েন।
উনি বিরক্ত হচ্ছে। যিনি অর্ডারটা নিলেন, আমি শুধু বললাম please don't give me any kinds of pork, আমি তাকে বলে দিলাম। বলছে হ্যাঁ, হাই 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 করে দৌড় করে চলে গেছে। আমরা বলি না ইয়েস ইয়েস, ওনারা বলে হাই হাই। আমরা বলি না যে জনাব অমক, মিস্টার অমক, ওনারা নামের শেষে বলবে সান, সান না বললে মাইন্ড করবে আর কি। উনি যখন অর্ডার নিলেন, আমি যাওয়ার সময় শুধু বলে দিলাম ভাই আমাকে এটা দিয়েন না। উনি পনেরো মিনিট ধরে আমাকে খাবার দিচ্ছেন না। পনেরো মিনিট পর তিনি দৌড়ে আসলেন, এসে জাপানি ভাষায় কী যেন বললেন। আমার ওই ভাইয়ের দেখলাম চেহারা কালো হয়ে গেছে। আমি বললাম ভাই কি? বলছে আসলে যে খাবারটা দিবে, খাবারের মধ্যে যে মশলাটা আছে, মশলার মধ্যে ওইটা আছে। আমাদের দেশের মানুষ হইলে বলতো তুই গরুর গোশত খাস না, তোর আমি খাসি বলে খাওয়াবো, ঠিক কিনা? তুই শোল মাছ খাস না, তোর আমি পাঙ্গাস বলে খাওয়াবো, ঠিক কিনা ভাই? ভাই এই প্রতারণা করবেন না। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থেকে এক সাহাবীকে তার আম্মাজান ডাকলেন, বলছেন তাআল ও উতিক, তুমি আমার কাছে আসো, তোমাকে আমি কিছু দেব। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন তুমি কি আসলেই তাকে দিবে? তুমি তাকে কি দিতে? তখন ওই সাহাবীর আম্মাজান বলছেন আমি তাকে একটা খেজুর দিতাম। আল্লাহ রাসূল বলেছেন যদি তুমি তাকে খেজুরটা না দিতে তাহলে তুমি মিথ্যাবাদী হতে। আমরা ভাই পারি না। আপনাদের ছেলে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবেন। এই প্রতিষ্ঠান যদি ভালো হয়, আমি জানি না, এই প্রতিষ্ঠান যদি ভালো মানের হয় এখানে ভর্তি করাবেন। আপনি বিশ্বাস করেন ভাই, আপনি আপনার একটা সন্তানকে একটা সন্তানকে যখন আপনি সাজিয়ে গুছিয়ে তাকে মাদ্রাসায় নিয়ে আসেন, কোরআন শিক্ষার জন্য নিয়ে আসেন, ফেরেশতারা নূরের পাখা বিছিয়ে দেয় তার পায়ের নিচে। আপনি মারা যাবেন, আপনি মারা যাওয়ার পর আমাদেরকে আপনারা দাওয়াত করে নিয়ে আসবেন। আমি তো মাঝে মাঝে খুব চিন্তিত হই ভাই, আপনারা যেই ভালোবাসা আলেম ওলামাদেরকে দেন, আলেমদেরকে মনে করেন তারা জান্নাত থেকে পালিয়ে আসছে, এই যে ভালোবেসে এত কিছু খাওয়ান, আমি তো মনে করি প্রত্যেকটা দিন আমরা এই আগুন পেটের মধ্যে নিচ্ছি, এই আগুনের হিসাব কি দেবো আমরা বুঝতে পারছি না ভাই। আপনি যখন মারা যাবেন, আপনার বাবা মা যখন মারা যাবে, আপনি যখন দোয়া করবেন, জানাজার সালাত আদায় করবেন, আপনার ভেতর থেকে যেভাবে কান্না আসবে, আবেগ আসবে, অন্য ভাড়া করা হুজুর নিলে ভাই কাঁদবে না, কাঁদবে না, কাঁদবে না, ঠিক কিনা বলে? আপনার সন্তান যখন আপনার জন্য বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ সাথে সাথে দোয়াটা কবুল করে ফেলবেন। আপনার একটা সন্তানকে মাদ্রাসায় দিতে পারবেন না, আধুনিক শিক্ষায় শিক্ষিত করেন, তাকে প্রয়োজনে বুয়েটে পড়ান, ইঞ্জিনিয়ারিং পড়ান, মেডিকেলে পড়ান, নো প্রবলেম, কিন্তু তাকে প্র্যাকটিসিং মুসলিম হওয়া লাগবে। Try to Teach your children Holy Quran, the Holy Quran will teach them everything. তাদেরকে কোরআনটা শিখান, কোরআন তাদেরকে সব কিছু শিখাবে, ঠিক কি না? অন্তত ভাই একটা সন্তানকে অথবা সবগুলো সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে দেন, তারা আপনার দুনিয়াতে সফল হবে, কাল হাসরের দিনও আপনাকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আর যাদেরকে ভাই কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে, he or she, they will be honoured by all. There is no misgiving, there is no doubt in it. আল্লাহ যাদেরকে কোরআনের জ্ঞান দিয়েছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন। আপনারা রাজি আছেন তো সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাবেন? কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সন্তানদেরকে কোরআনের সাথে সুসম্পর্ক স্থাপন করাবেন, নিজে মানবেন, নিজে নীতি নৈতিকতা শিখবেন, সন্তানদেরকে নীতি নৈতিকতা শিখাবেন। আপনি ভালো থাকবেন, পরিবেশটা ভালো থাকবে, দেশটা ভালো থাকবে, জান্নাত আপনার জন্য সুন্দর হবে। বাবাজিরা, আমাদের যেই জিনিসটা সবচেয়ে লেকিং জান্নাতে কাল হাসরের দিনে মিজানের পাল্লায় যে আমলটার ওজন সবচেয়ে ভারী হবে, আপনি যদি জানেন আমি এই প্রতিষ্ঠান ছেড়ে গেলে ওই প্রতিষ্ঠানে আমি দশ গুণ বেশি বেতন পাবো, আপনি যাবেন না? যাবেন না? আমাদের সাবেক কাউন্সিলর সাহেব না মেম্বার সাহেব, আপনি মেম্বার না?
মেম্বার সাহেব, না না, মোহাম্মদ আলী মেম্বার।
আচ্ছা, মোহাম্মদ আলী মেম্বার সাহেব যদি ঘোষণা দিতেন, আমাদের আজকের সভাপতি সাহেব যদি ঘোষণা দেন কালকে এক জায়গায় আসবেন, আমি দশ হাজার করে সবাইকে অনারিয়াম দেবো, আসবেন না? আপনারা আসেন আর না আসেন, আমি থাকলে কিন্তু আমি ঠিকই আসবো। আশা করছি আসবেন, তাই না? আল্লাহ আপনাকে বলে দিচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, কেমন রাসূল? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মহান চরিত্রের অধিকারী তিনি, সমস্ত প্রাণীদের জন্যে তিনি রহমত। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল হাসরের দিন যেই দুইটা আমল মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ওজন হবে, দুইটার মধ্যে একটা হচ্ছে তাকওয়াল্লাহ, আর একটা হচ্ছে হুসনুল খুলুক। কি বলছি? তাকওয়াল্লাহ, আর একটা হচ্ছে হুসনুল খুলুক। তাকওয়াল্লাহ কি? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাসূলের বৈশিষ্ট্য হচ্ছে, আল্লাহ রাসূলের, আমরা কিন্তু সবাই মুনাজাত নিয়ে যাব, ঠিক আছে? যে উঠবে মোস্তাক ফৌজি ভাইয়ের মতো মুরব্বি মুরব্বি বলে ধরে ফেলবেন, ঠিক আছে? আর মাত্র দশ মিনিট।
আল্লাহ রাসূল মানুষকে মূল্যায়ন করতেন এবং আল্লাহর কাছে সবচেয়ে বেশি সমাদৃত মানুষ তাকওয়ার বৃদ্ধিতে। তার তাকওয়ার লেভেল কেমন? অনেক টাকা পয়সার মালিক, অনেক বড় বংশের মালিক, অনেক বড় পাওয়ারফুল, আপনি দরাকে সরাজ্ঞান করেছেন, আপনার পাঁচ সন্তান, পাঁচজন পাঁচ দেশে থাকে, পাঁচজন পাঁচ ওয়ার্ডের commissioner. It doesn't make any sense to Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর কাছে it doesn't make any sense, কোনো বিষয় না, নাথিং। আল্লাহর কাছে পৃথিবীটা হচ্ছে এইরকম এইরকম ভ্যালুলেস। সাগরের পারে এক সাহাবী সাগরের মধ্যে এক আঙ্গুল ডুবিয়েছে, সাগরের মধ্যে অনেক পানি আছে না, আঙ্গুল চুবিয়েছে, আঙ্গুলটা তোলার পর যে পানি এসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই পৃথিবীটা আল্লাহর কাছে তোমার এই পানির সমপরিমাণও মূল্যবান নয়। বুঝতে পেরেছেন? তো আমাদের যেই জিনিসটা সবচেয়ে বেশি ওজনদার হবে আমাদের সেটা জানা দরকার আছে না ভাই? একটা হচ্ছে তাকওয়া, তাকওয়া আল্লাহ, আর একটা হচ্ছে হুসনুল খুলুক। আজকে আমি হুসনুল খুলুক আর তাকওয়া আল্লাহ নিয়ে কিছু কথা বলতে চাই। আমাদের ভাই বিশেষ করে সব আছে, আমরা নামাজ পড়ি, তাহাজ্জুদ গুজারি করি, আমরা এই সদাকা করি, দান সদাকা করি, আমরা হজে যাই, আমরা বড় বড় আমল করি, কিন্তু বিশ্বাস করবেন আপনার আচরণ যদি সুন্দর না হয়, আপনার চিন্তা চেতনা যদি পরিশীলিত না হয়, আপনি যদি মানবিক না হন, মানুষের কল্যাণে যদি আপনি কাজ না করেন, প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি অন্যের জন্য অশান্তির কারণ হন, আপনার যত আবাদত, যত আমল, সমস্ত আমল আপনার চেহারার মধ্যে ছড়িয়ে ফেলা হবে। কোনো দুর্ব্যবহার, কোনো আবাদতেই আপনার দুর্ব্যবহারের প্রতিকার দিতে পারে না। আমি জানি আপনাদের মধ্যে এখানে কেউ কেউ আছেন, আপনারা সবাই ভালো মানুষ, দুই একজনের থাকতে পারেন। আর আমি যে কোনো নাসিহা আমি আমার সংশোধনের জন্য করে থাকি ভাই। এটা হচ্ছে আমাদের ইমানের ক্যান্সার। সাহাবীদের সাহাবীদের মানহাজ এটা ছিল না, আকীদা এটা ছিল না ভাই। তারা সবসময় যদি আমি বলি একজন হিংসুক জান্নাতে জাহান্নামে যাবে না, একজন জালিম কখনো জান্নাতে যাবে না, বিশ্বাস করেন চট করে আমার মাথায় আসে এটা নিশ্চয়ই আমাকে ওই ওই কমিশনার, এটা নিশ্চয়ই আমাদের ওই ভাইটা, হয় না ভাই, হয় না, এটা হয় না, এটা আমি না, এটা ওই ওই লোকটা। আপনি জানাজায় গেছেন, জানাজায় একটা লোক তিনি শুয়ে আছেন, একটু পরে মাটি দিবে, কবর দিবে, এখানে সবাই কথা বলছেন, কারো চোখের পানি আসে না, মনটা নরম হয় না। চোখের পানি আসাই লাগবে, not necessary, মনটা নরম হয় না। কেন জানেন? আপনার মনে হচ্ছে আপনি তো পাপী না, পাপী হচ্ছে ওই লোকটা যে মারা গেছে, তার বিচার হবে। ইভেন মজার বিষয় হচ্ছে, আল্লাহ মাফ করুক সবাই না, আমাদের মতো অনেক আলেম ওলামা আছেন যাদের দাড়ি টুপি জুব্বা আছে, মসজিদে খুতবা দেই, বড় বড় মিম্বারে বসি আমাদেরকে হায়ার করে নিয়ে যান। আমাদেরও ধারণা অনেকের এরকম হয়ে গিয়েছে, বিচার হিসাব তো আমাদের জন্য না, আমরা এমনি দৌড়াইয়ে চলে যাব, ঠিক কি না? এটা হচ্ছে ইমানের ক্যান্সার ভাই।